হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখানে যে একটা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে মাউথ পিস আছে ক্যারলের। তো এটা হচ্ছে সিকে, দেখতে পাচ্ছেন CK246 মডেলের একটা ক্যারলের মাইক্রোফোন। যারা কম দামের মধ্যে হচ্ছে আপনারা চাচ্ছেন যে একটা মাউথ পিস নেবেন একদম কম বাজেটের মধ্যে, তারা এই মাউথ পিসটা দেখতে পারেন। খুব বেশি হাই কোয়ালিটিও না, আবার বেশি যে একবারে খারাপ তাও না। এই কেবলগুলার এগুলার সমস্যা হয় এগুলার যে কিছুদিন পর হচ্ছে কেবলের সমস্যা হয়ে যায়, যে তারগুলো একটু লুজ কালেকশন হয়ে যায়। বা আপনারা যারা এগুলা নিয়ে মডিফাই করতে চান যে তারগুলো চেঞ্জ করবেন, আপনারা করতে পারেন। এই যে এটার ভিতরে যে কেবলটা দেখতেছেন, কেবলটা হচ্ছে আপনার মোটামুটি চলে, কিছুদিন চলার পর কেবলগুলো গোড়াগুলোতে সমস্যা হয় বা এই পিনটার সমস্যা হয়। যদি আপনারা এই মাউথপিসগুলো নিয়ে তারগুলো চেঞ্জ করেন, কিছুদিন চালার পর তারগুলো যদি চেঞ্জ করেন, লং টাইম ব্যবহার করা যায়, ঠিক আছে, লং টাইম ব্যবহার করা যায়। এটা হচ্ছে ভোকালটা মোটামুটি আসে, খুব খারাপ যে তা না, মোটামুটি ভালো। কিন্তু ক্যারলের কিন্তু অরিজিনাল যদি হইতো তাহলে কিন্তু এটা আরও বেশি ভালো হইতো। তো এটা হচ্ছে কপিটা, ক্যারলের হচ্ছে কপি। তো এটার দাম কিন্তু অনেক কম, এটার দাম অনলি 320 টাকা। যদি কারো লাগে নিতে পারেন আমাদের কাছ থেকে, আমাদের পেজে এটা ছবি দেওয়া আছে, যদি কারো লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন। অনলি 350 টাকায় পাচ্ছেন মাউথ পিস। আসলে এটার সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো আসে, ভোকাল ভালো আসে, নয়েজ খুব কম আসে এটাতে। তো যাদের লাগবে আপনারা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন।